রাজ্য জুড়ে জোরালো প্রতিবাদ। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে উদ্বোধন হলো দুর্গাপুজোর অনলাইন পোর্টাল। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় গোটা দেশ। সুপ্রিম কোর্টের একাধিক গাইডলাইনের পরেও আন্দোলনে একটুকু ভাটা পড়েনি। তবে সুপ্রিম কোর্টের শুনানির পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, এবার উৎসবে ফিরুন। আর সেই মতো এদিন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে ব্যারাকপুর সুকান্ত সদন প্রেক্ষাগৃহে উদ্বোধন হলো দুর্গাপুজো 2024 উপলক্ষে অনলাইন পোর্টাল। এদিন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজরিয়ার হাতে উদ্বোধন হয় আসান নামের একটি নতুন পোর্টাল। এছাড়াও দুর্গাপুজোকে ঘিরে একাধিক গাইডলাইন ও পুজো কমিটির সাথে সমন্বয় বৈঠক করে ফেলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেট শীর্ষ পদাধিকারীরা। এদিন নগরপাল ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল উত্তর গণেশ বিশ্বাস, উপনগরপাল বিশেষ বিভাগ জয় টুডু, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ দমকল, পরিবেশ, রাজ্য বিদ্যুৎ পর্ষদ, সিইএসসি, স্বাস্থ্য দপ্তর সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা।
দেখুন, একটাই আমরা চেয়েছিলাম কি আমাদের যারা পূজা কমিটি যে আছে তাদের life regarding this permission taking, ওনাদেরকে এই ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্ট অনেক চক্কর লাগাতে হয়। আগেবারে আমরা এই সিঙ্গেল উইন্ডো করতাম, বাট ওদেরকে ফিজিক্যালি আসতে হতো। এইবারে আমাদের এটা প্রচেষ্টা আছে কি ওরা বাড়িতে বসে বসেই নিজে ইনফরমেশন দেওয়ার পরে ওরা পারমিশন পেয়ে যায়, সেটা আমরা চেষ্টা করছি। আর এই যে গ্রান্টের ব্যাপারটা যেটা আছে, সেটাও যাদের পুরোনো ডিটেলস গুলো আছে আমাদের কাছে, যারা গ্রান্ট পেত তাদেরকেও, তারাও কোনো অফিসে আসা দরকার নেই, ওদের সেই ইনফরমেশন ভিত্তিতে আমরা আমাদের সার্ভে করে ওনাদেরকে গ্রান্টটা অ্যালট করবো।
আপনি বলছিলেন পুজো
কি বললেন? দেখুন, লাস্ট টাইম আমরা আনুমানিক 2300, মানে আনুমানিক আপনি 2400 ধরে রাখুন, এই পূজা কমিটিগুলোকে গ্রান্টটা দিয়েছিলাম। তো হতে পারে যদি কোনো কেউ পূজা কমিটি যদি পায়নি, তাহলে ওরা অ্যাপ্লাই করতে পারে। আমরা যাচাই করব কত বছর ধরে ওরা করছে, পূজা করছে না করছে, সেটা যাচাই করার পরে গভর্নমেন্টকে পাঠাবো যে সিদ্ধান্ত নেয়।
অনুদান
ব্যারাকপুর কমিশনারেটে 300 মহিলা পুজো হয়, তাদের জন্য আলাদা সেফটি, তাদের আলাদা আলাদা সেফটি।
হ্যাঁ, এটা গর্বের ব্যাপার, এটা ডেফিনেটলি, এটা হ্যাঁ ডেফিনেটলি আমরা, এটা খুবই ভালো প্রশ্ন আছে আপনারা, সেখানে আমি তাই জন্য এই পয়েন্টটা অ্যাড করেছিলাম। আমরা আইসিওসি দেরকে ওই পার্টিকুলারলি পূজাগুলোকে বিশেষভাবে নজর দেওয়ার জন্য বলবো।
অনুদানের ক্ষেত্রে আপনি বলছিলেন যে অ্যাকাউন্ট করার ক্ষেত্রে পুজো কমিটিগুলোকে, সেটা কি এই বছর?
হ্যাঁ, সেটা তো কম্পালসারি। আমরা কোনো ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে, মানে সেক্রেটারি হোক, তার ইন্ডিভিজুয়াল নামে যদি অ্যাকাউন্ট থাকে, সেই ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের নামে আমরা কোনো টাকা দেব না। কেন এটা একটা কানুনান এটা বাধা আছে।
নারী সুরক্ষা নিয়ে ব্যারাকপুর কমিশনারেট কি ভাবছে পুজোর দিনগুলিতে?
দেখুন, আমাদের এই ব্যাপারে আমরা আপনাদেরকে বিস্তৃতভাবে পরে ব্রিফ করব, বাট এটা আশ্বস্ত করতে পারি কি আমরা নারী সুরক্ষা নিয়ে আমাদের পুজোর দিনে যেটা থাকবে, সেই দিনে আমরা স্পেশাল ভাবে নজর, স্পেশাল অ্যারেঞ্জমেন্ট আমাদের থাকবে। সেই ডিটেলসটা আমি আপনাদেরকে পরে বলবো। Thank you.